গাইস তোমরা যদি আমার টোকেনের দিকে লক্ষ্য করো তাহলে তোমরা দেখবা চোদ্দ হাজার টোকেন, মানে আমরা এই ম্যাচে সবাই zone push করতেছি, মানে আমরা zone push করে ম্যাচ বইয়া করবো। তো আমাদের এক একটা টিমমেটের কাছে আমার মতো চোদ্দ হাজার করে টোকেন, মানে বুঝতেছো কত কত টোকেন নেবো আর কত কত সুপার মেডকিট। এই সুপার মেডকিট দিয়ে কি আমরা ম্যাচটা বইয়া করতে পারবো? তো তা দেখতে হলে তোমাদেরকে ফুল ভিডিও দেখতে হবে। আর তোমরা যারা আমার চ্যানেল নতুন সবাই একটু সাবস্ক্রাইব করে দিবা, আর যারা ফেস থেকে দেখতেছো সবাই একটু ফলো করে দিও। তো গাইস এদিকে আমরা টোকেন দিয়ে একজন একজন করে মেডিকেট বার করতেছি, কারণ এই ম্যাচ বুইয়া করতে হলে অনেক অনেক মেডকিট দরকার, কারণ আমাদের টিমমেট একটাই বাইচা থাকবো আর ওই ম্যাচ বুইয়া করবো। তো দেখা যাক আমাদের কি টিমমেট ম্যাচ বুইয়া করতে পারে নাকি। তো এদিক থেকে আমি টোকেন ফালাই দিতেছি, কারণ আমার ওই নাকি মেডিকেট বার করবো আর আমাদের সবাই টোকেন দিতে বলছে, তার কারণে আমি এদিকে টোকেন দিয়ে দিছি। তো আমার টিমমেট ওইদিকে জিশান টোকেন ফালাই দিছে, তো ওদের সবাই টোকেন আমি জুনপুষের কাছে দিয়ে দিছি। আর জুনপুষা বলতেছে তুই সুপার মেডকিট গুলো আলাদা করে রাখ, কারণ আমার ব্যাগের মধ্যে আটবো না। তারপর এদিকে আমি সবগুলো সুপার মেডকিট আলাদা করে রাখতেছি, এদিক থেকে একটা একটা করে সুপার মেডকিট নিয়ে এদিকে বাইরের মধ্যে রাখতেছি। তো গাইস তোমরা যারা zone push দাও তোমরা এক ম্যাচে কতগুলো সুপার মেডকিট আর কত হাজার টোকেন জমাইছো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে। তো গাইস আমরা এই ম্যাচে তো একশোটার মতো সুপার মেডকিট জমা লাইছি আর এক লাখের মতো তো টোকেনও গুছাইছি। তারপরও কি আমাদের জোন পুষে ম্যাচটা বুইয়া করতে পারছে নাকি ওই জোনের বাইরে এলিমিট হয়ে গেছে? তো এদিকে অনেকগুলো আমি সুপার মেডকিট জমা লাইছি। আমার টিমমেট বলতেছে এই জায়গা থেকে আর সুপার মেডকিট বাইরে না, তার কারণে ওর কাছে বিশ কে টোকেন ছিল। তো এদিক থেকে আমাদেরকে বলতেছে তোরা সবগুলো জোনে জায়গা। তো এদিক থেকে আমি আমার গাড়িটা লয়া জোনে চলে যাইতেছি। তো তারপরে আমি জোনের থেকে বাইরে তুলেছিলাম, তারপর দেখি দুইটা এনিমি এদিকে বয়ে বয়ে লুট করতেছে। তো একটা গাড়ি দিয়ে ধাক্কা দিয়ে ফালা দিছি। তো এদিকে আমার ইএমপি কি রিকল করতেছে তোমরা তো দেখতেছো। তারপর এদিক থেকে একটা প্লেয়ার ড্যামেজ দিছি আর হালার পথে গাড়ি তুলতে গেছে। তো এদিকে আরেকটা প্লেয়ার আছে, দেখা যাক মারতে পারে নাকি। বা এদিকে দূরের থেকে আবার আরেকটা মারা মারা দিছে। তো গাইস প্যারা নাই চিল, আমাদের মেইন টার্গেট কি ভাই zone push করা ম্যাচটা বুইয়া করা। তো আমরা মরে যাইলে কোনো সমস্যা নাই, এমনিতে আমরা মরতে হইবো। তারপরে দেখো আমাদের টিমমেট ভাই এদিক থেকে ভাই আর মাত্র একুশশো টোকেন আছে। তো এদিক থেকে সে বক্সগুলা খুলছে আর এদিকে অনেকগুলো সুপার মেডকিট আছে। আর আরেকটা এনিমি এদিকে ভাই চলে এসে, আসার পরে তারা এগুলা লুট করতে দিতেছে না, আর একটা লুট করতেছিল এটারে একবারে ফাঁসার মধ্যে ধাক্কা দিয়ে উড়াই দিছে। তারপর এদিকে আমার টিমমেট মেডকিট করতেছে, কারণ অনেকটা হিল টানতেছে। তো আবারও ধাক্কা দিয়ে ফেলা দিছে। তো ধাক্কা দেওয়ার সাথে সাথে সে নক হয়ে গেছে। তো এদিক থেকে অনেকগুলো সুপার মেডকিট আছে। তো আমার টিমমেট বলতেছে সুপার মেডকিট গুলা নেওয়া যায়, আর আমার টিমমেট আরেকটা ভাই ওইদিকে শহীদ হয়ে গেছে।
তো তারপরে জোন এতটা টানা শুরু করছে, আমার টিমমেট মেডিকেট টেডিকেট ফালায়া তাড়াতাড়ি করে জোনের ভিতরে ঢোকার লাগা পাগল হয়ে গেছে। তো এদিক থেকে একটা মনস্টার টাক পাওয়া গেছে। তো মনস্টার টাক পাওয়ার পরে এদিক থেকে মনস্টার টাক লয়ে ঘুরতে আসে আর সুপার মেডকিট লাগাইতে আসে। আর গেমের ভিতরে এখনো ভাই আটটা এনিমি অ্যালাইভ আছে, যা খুবই খারাপ কথা, কারণ এই জোনের ভিতরে ভাই এতগুলা এনিমি অ্যালাইভ আছে, তার মধ্যে ভাই মনস্টার টাক ফুটাই দিতে আসে। আর মনস্টার টাকের অবস্থাও খুব খারাপ। তো এদিকে আমার টিমমেট ভাই গাড়িটা লয়ে এদিকে পলায় রয়েছে। তারপরে কি করে দেখেন মিস্টার ত্রিফলার আইসা আমাদের জোন পুশারে মারা দেয় আর আমাদের সেলেস ভাই চাঁদের দেশে চলে যায়। তারপরে ম্যাচে আবারও আমরা zone push করতে থাকি। তো আমি চোদ্দ হাজার টোকেন জমা লাগছি। তারপরে দেখতেছি আমার টিমমেট আরেকটা চোদ্দ হাজার টোকেন লয় অয় শহীদ হয়ে গেছে। তারপর দেখি আমার গাড়ি ফুটানোর লাগে একদল এলিয়েন ভাই আমার উপরে একবারে ঝাঁপায় পড়ছে। কোনো রকম এদিক থেকে তাড়াতাড়ি করে মেডকিটটা মাইরে এদিক থেকে ভাগতাছিলাম, আমার টিমমেটের টোকেন দিতে হবো, কারণ আমাদের কাছে কোনো ভরসাই নাই আমার কাছে টোকেন থাকা। তো তারপরে দেখি আমার টিমমেট আবার আমার টিমমেট আরেকটারে ভাই জ্যান্ত করে লাগছে, মানে যেটা মরে গেছে। তো আমার খেলা ভাই দুইজন দেখতেছে। তো কঠিন একটা গাড়ি চালাইতে হবো, মারাত্মক লেভেলে গাড়ি চালাইতে হবে এদিক দিয়ে। তো এদিক থেকে ভাই তাড়াতাড়ি করে টোকেনগুলো দেয়া দিই, ভাই আমার উপরে কোনো বিশ্বাস নাই।
তো তারপরে এদিকে আমি জোন পুষারে টোকেন দেওয়ার লাগে এদিকে গাড়ির থেকে নামছি, নামার পরে দেখি আমার জোন পুষারও শেষ, আমিও শেষ। তো তারপরে এদিকে আমি চোদ্দ হাজার টোকেন হারানোর দুঃখে মানে একবারে বাইঙ্গা পড়ার পরে দেখতাছি আমার টিমমেট ভাই আট হাজার টোকেনের কাছাকাছি আছে, আমার রিভাইভ দিতে যাবো। তারপর দেখি অয়ও শেষ, মানে পিছের থেকে আরেকটা এনিমি ওরা মারা দিছে। তো এরপরে দেখি আমার টিমমেট যেটা বাইচ আছে ওটা দেখতেছি এনিমির বলতাছে ভাই আমার মার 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 ভাই, এইটা আবার কি ভাই, এইটা আবার কি ভাই, আমার টিমমেট আমার করে রিভাইভ না করে এই এনিমির সামনে যে দাঁড়া রয়েছে আর এনিমি ওরা মারা দিছে। চব্বিশশো মাইনাস খেয়ে গেছি ভাই, আমার চ্যালেঞ্জও কমপ্লিট হয় নাই। তো গাইস তোমাদের সাথে আবারও পরের চ্যালেঞ্জে দেখা হবে, এই চ্যালেঞ্জ তো আর কমপ্লিট হইলো না।
शाबाश बेटा, बहुत बढ़िया।